আজকে তোমাদের সাথে আমার গ্রামের কিছু ভিডিও শেয়ার করব। আর শহর থেকে আমি যখন গ্রামে যাই তখন আমি কি কি করি। এই তো শাড়ি পরা যার হাতে যে লম্বা লম্বা কচুর বই দেখতেছ, এটা হচ্ছে আমার এক চাচাতো ভাবি। আমি ঢাকা থেকে আসলে আমার যেসব খাবার খেতে ইচ্ছা করে, মনে করো কচু শাক, তারপরে যে বুনো কচুর বই, তারপরে কলমি শাক, মালঞ্চ শাক, মানে যেগুলো বাজারে থেকে হচ্ছে এই বাগান থেকে তুলে খেতে বেশি মজা লাগে, সেইগুলো আমি খেতে চাই। আর এইগুলো আমার ভাবি আমাকে খাওয়ায়। আজকে তো সকালে ভাবির কাছে আবদার করছি, ভাবি আমি একটু বুনো কচুর বই খাবো। বই হচ্ছে আমরা কচুর লতিকে বই বলি। ওই যে দেখছো না, ওইটা হচ্ছে ভাবি আর ভাবির মেয়ে। তো আমিও সাথে থেকে কয়েকটা তুলেছি, তুলে যে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। ভাবি তার মেয়েকে কয়টা কচুর বই দিয়ে দেবে, আর বাকিগুলো সব আমারে নিতে বলছে। আর এই যে কচু শাকগুলো, এগুলোও কিন্তু আমি তুলেছি যে আমি রান্না করে খাবো। আমার মা তো এই কচু শাক দেখে বলে, আরে পাগলি, বর্ষাকালে কচু শাক রান্না করলে একেবারে নরম নরম লাগে, শক্ত হয় না, খেতে ভালো লাগে না। আমি তো মারে বললাম, নরম হোক শক্ত হোক, তুমি আমারে রান্না করে দিবা, আমি কচু শাক খাবো। আমার মায়ের হাতের রান্না তো অনেক মজা। শুধু এটা আমার মায়ের হাতের বলবো না, সবার মায়ের হাতের রান্নায় সব সন্তানের কাছে ভালো লাগে। আচ্ছা, কচুর বই বাছতে কিন্তু অনেক সময় লাগে, তাই আমি এদেরকে বললাম যে তোমরা আমাদের বাড়ির সামনে বসে কচুর বই বাছো, আমরা গল্প করতে করতে আমাদের কচুর বইগুলো বাছা হয়ে যাবে। আর এইটা তো আমার ভাতিজি হয়, তো আমি যখন ঢাকা থেকে আসি এই ভাতিজিও তখন একটু বাপের বাড়ি বেশি বেশি আসে, মানে আমাদের ফুফু ভাতিজির ভিতর অনেক মিল। আর আমিও ওকে বলি যে তুই আয়, তুই থাক, তারপরে মাঝে মধ্যে আমাদের ঘরেও খেতে দিই। এগুলো তো সব টাটকা কচুর বই, বাজার থেকে যে মোটা মোটা কচুর বইগুলো কেনা হয় ওইগুলো না আমার কাছে রান্না করলে বেশি একটা ভালো লাগে না। আর এই কচুর বইগুলো রান্না করলে একেবারে সবগুলো যেন তাজা তাজা থাকে। আমাদের কচুর বই বাছাই শেষ হতে হতে আমার আব্বু বাজার থেকে চলে এসেছে। আর আমার আব্বু তো সব আমার পছন্দের মাছ কিনে এনেছে, মানে আমি যেগুলো শহরে থাকতে খেতে পারি না সেইগুলো আমি বাড়িতে আসলে আমার বাবা কিনে খাওয়ায়। আমি নদীর মাছগুলো খেতে খুব পছন্দ করি, আর ছোট মাছ তো কেনার সময়ও হয় না, কাটার সময়ও হয় না, তাই আমার আব্বু আমি আসলে এই ছোট মাছগুলো বেশি কেনে। আমি আব্বুকে বাজারে যাওয়ার সময় বলে দিয়েছিলাম, আব্বু আপনি কিন্তু কঙ্কন মাছ কিনে নিয়ে আসবেন। আর এই মাছগুলোর বেশ মোটামুটি ভালোই দাম আছে, দেখো না এই যে তিনটে মাছ কিনে এনেছে, তাও নাকি বেশ টাকা নিচ্ছে। আমি তো এক হাত দিয়ে খুলতে পারছিলাম না, কারণ আর এক হাতে আমার ক্যামেরা ধরা ছিল। পরে মা বলল যে দাও আমি বের করে দেখাই দিচ্ছি সবাইকে। আমার মা কিন্তু অনেক সহজ সরল সাদা সিধা একজন মানুষ। সাদা সিধা বলতে কেমন যেন, আমি মনে হয় জীবনে কোনোদিন আমার মায়ের মুখে সোনো লাগাতে দেখিনি, একটু লিপস্টিক লাগাতে দেখিনি। আমার মা শুধু তার সংসার আর ছেলে মেয়ে ছাড়া আর কিছু বোঝে না। এই দেখো মাছগুলো কত সুন্দর তাজা, আমি আবার একটু টিপ দিয়ে দেখলাম। আর এখন যে মাছগুলো আমার মা বের করতেছে এইগুলা ছিল একদম ছোট মাছ, মানে পাঁচ মিশালি মাছ। আমার মা তো আমার আব্বুকে রাগ করা শুরু করছিল, তুমি কেন এই মাছ আনছো, আমার মেয়ে এখন এই মাছ কাটতে গেলে ওর কত কষ্ট হবে, কারণ আমার মা তো রান্না করতে যাবে, তাহলে আমার এই মাছ কেটে মাকে একটু সাহায্য করে দিতে হবে। শুধু এই না, আমি তেলাপিয়া মাছ খেতে পছন্দ করি, তেলাপিয়া মাছও এনেছে। এই ছিল আজকে আমার গ্রামের ছোট্ট একটা ভিডিও আমার মা বাবাকে নিয়ে। কেমন লাগছে আপনাদের কাছে ভিডিও? ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।